হ্যালো গাইস, দেশে অ্যান্ড দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো সবাইকে ঈদ মুবারক। তো আজকে আমি রান্না করব বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংস। তো এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, আদা, রসুন, জিরা বাটা, মিক্স মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেন একটা বাটিতে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো এরপর আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি মিক্স মশলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো আমার কষানো প্রায় হয়ে আসছে। যখন এইভাবে উপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংস দিয়ে দিলাম। কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? আর রান্নাঘর স্মেলে ভরা। তো তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো কমেন্টে জানাবা, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা। এই তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস যত কষানো হয় ততই মজা লাগে। এই তো কিছুক্ষণ ঢেকে রেখে সিদ্ধ করে নিয়েছি। কষানোর মধ্যেই যতটা পারফেক্টভাবে সিদ্ধ করে নেওয়া যায় ততটাই মজা হয়। এই তো আমার প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আমাদের বাসায় সবাই নরম মাংস পছন্দ করে, তাই নরম করে রান্নার চেষ্টা করি। এই এইদিকে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম। পোলাও রান্না হয়ে আসছে। এখন মাংসের মধ্যে জিরা ফাঁকি দেওয়ার জন্য ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে মাংস। তো সবাই ভালো থাকবা। টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফিজ।